এই দে
উপরে যায়।
দুই মাস, দুই মাস না না হোগা মারা না, মানে কমিটি মানে যে শাখা, এটা বাস শাখা।
হুম হোকা মারা কমিটি। এটা বা শাখা, বা শাখা
তা আপনার এটা কি সিএনজি? এটা তো থ্রি হুইলার, এটা তো শাখা অন্য।
মানে বি।
হ্যাঁ।
কে
আর যখন কমিটি দুই তিনটে গাড়ি জল কিনে ওই সারা খরচ বক চল না মানে বি। দুই মাস তো দুই মাস তো বন্ধ আছে গাড়ি গেলে, বুঝছেন?
কারণ কি, কারণ কি? ওটা কি আরিফুল ভাই?
আরে বল ভাই না গেলে দেখো তো।
আরিফুল ভাই খবর কি? আরিফুল তো গাড়ি বিক্রি করে আবার নতুন গাড়ি কিনছেন নাকি?
হুম
হ্যাঁ,
কি খবর ভাই, গাড়ি টাড়ি চালাচ্ছেন নাকি?
না
গাড়ি তো চলাই হতেছে না ভাই,
কে ভাই,
বটপাড়া।
এই যে বটপাড়া খাসি।
বটপাড়া খাসে?
হুম,
আচ্ছা, দর্শনার কোনো সমস্যা আছে?
দর্শনার কোনো সমস্যা নাই।
তো গাড়িগুলো চালাচ্ছেন না কেন?
আর দর্শন সমস্যা আছে, ভুল গেছে,
কি সমস্যা
আরে বটপাড়াতে,
ভুল গেছে। দর্শনাথ বটপাড়া থেকে দর্শনাথের উঠে উঠে দর্শন কোথায় খুব আছে।
হ্যাঁ,
বটপাড়া থেকে?
আর বটপাড়াতে গেলে,
হ্যাঁ,
আর কলেজ গেটের থেকে
আর তো কলেজ গেট গেলে বা কাজদা ব্রিজ থেকে গেলে বা কাজদা থেকে গেলে বা নবগঞ্জ থেকে গেলে জামাই আদর করো তারা।
ও মানে
না,
হ্যাঁ বুঝো
কলেজ গেটতে চালালে সমস্যা নাই, বটপাড়া চালালে সমস্যা।
না সমস্যা
এটা কতদিন থেকে?
ঠিক অনেকদিন নতুন করে তো জানা না, তোরাই কও।
না না কর না শুনি, ড্রাইভারদের মুখে শুনে।
প্রায় মাসের উপরে যায়।
এই দে
দুই।
দুই মাস, দুই মাস না?
হুম আর আট মাসও আছে কিন্তু
তাহলে আচ্ছা, কমিটি যারা আনছে, আচ্ছা এটা কি কমিটি আনছে?
হোকা মারা কমিটি।
না না হোগা মারা না, মানে কমিটি মানে যে শাখা, এটা বাস শাখা।
এটা বা শাখা, বা শাখা।
তা আপনার এটা কি সিএনজি? এটা তো থ্রি হুইলার, এটা তো শাখা অন্য।
হুম,
এদের ইখতিয়ার আছে সর্বোচ্চ, এরা চেন নিতে পারবে না আর কিছু।
না,
তো এরা আপনাদের গাড়ি বাধা দেওয়ার কি, এরা গাড়ি বাধা দেবে কেন?
মাথার চুল গেলে কেমবা কেমবা হয়েছে ভাই মাথাটা।
দেখ আরিফুল ভাই, আপনার কি
জি, আমার আর কি বলার আছে ভাই,
গাড়ি তো চালবা লাগবে?
গাড়ি চালা লাগবে।
তা কি ওরা বারবার এরকম সময় নিচ্ছে, বন্ধ করে দিচ্ছে, এটা কি করা যায়?
বুঝবো না দুদিনে গাড়ি কিনুক আগে শাখা লোকেরা,
কমিটির লোকের কি গাড়ি আছে?
না, কমিটির লোকের গাড়ি নেই।
এখানে দেখেন কমিটির লোকের গাড়ি নাই, প্লাস কমিটিরা বসে আছে,
হয়তো কমিটি বসে আছে,
হুম।
গাড়িওয়ালারা মরছে মাঝপথে। কারণ কমিটির যদি গাড়ি থাকতো তাহলে হয়তো বা কমিটি বুঝতো, কিন্তু আমরা তো ভাই পাঁচ ছয় লাখ টাকা দিয়ে জিনিস কিনে এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছি।
বুঝলে গাড়ি শুনো। হুম বিচার বিএনপি করুক।
হ্যাঁ, মানে বিএনপি জানি না কি হচ্ছে, এরা ক্ষমতা পাওয়ার আগেই আমাদের গাড়ি বন্ধ, এটা বন্ধ, সেটা বন্ধ।
হুম
আরো সরকার গঠন করলে কি হবে উপর আল্লাহ পাকাই জানে। আমরা তো কোনো দল নাই, আমরা হচ্ছে পেটের দল করি, রাজনীতি তো ওরা করে আর আমরা হচ্ছে পেট রাজনীতি করি, ঠিক আছে? আমাদের পেটে ভাত নাই আর ওদের রাজনীতি শুরু হয়ে গেছে। যাই, আমরা গাড়ি চালাবো, গাড়ি চালাতে হবে, টাকা দিয়ে জিনিস কিনছি। নারিফুল ভাই কি কন,
হুম
হ্যাঁ, টাকাতে গাড়ি চলছে, যে কোনো সিস্টেমে হলেও আমরা গাড়ি চলাই লাগবে।
গাড়ি চালা লাগবে নাকি?
হুম, না হলে হ্যাঁ আমাদের খুব সমস্যা।
তাহলে আপনি একমত নাকি? খুব সমস্যা যে ভাই আপনার
হুম আমার কোনো সমস্যা নেই, গাড়ি চলবে নাকি সমস্যা নেই।
গাড়ি চালবাই লাগবে। আচ্ছা, আমরা গাড়ি চালাবো, সরকারের মধ্যে গাড়ি চালাবো, এটাই হচ্ছে আমাদের শেষ কথা নাকি আরিফুল ভাই?
নদী কেনাল দেবো। হুম।
শেষ কথা না?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ভাবে হোক গাড়ি চালা লাগবে।
ঠিক আছে, ঠিক আছে, আমাদেরকে গাড়ি চালাতে হবে। ঠিক।